এই 2025 সালে অনেক ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে গেছে। কেন ডিলিট হয়ে গেছে এবং কোন কোন ইউটিউব চ্যানেলগুলো ডিলিট হয়ে গেছে, আজকে এই ভিডিও দেখে আপনারা সেটাই জানতে পারবেন। আপনার ইউটিউব চ্যানেলটাও ডিলিট হয়ে যেতে পারে। তাই আপনারা অবশ্যই এই ভিডিও শেষ পর্যন্ত দেখে আপনারা জেনে নিন আপনার ইউটিউব চ্যানেলটা এই 2025 সালে কি থাকবে নাকি ডিলিট হয়ে যাবে। তো সেটা জানার আগে আপনার যদি আমার চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই 2025 সালে অনেক ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে গেছে ইতিমধ্যে। কোন ইউটিউব চ্যানেলগুলো ডিলিট হয়ে গেছে? যারা বিভিন্ন অ্যাপসের ইনকাম রিলেটেড নিয়ে ভিডিও বানায় সেই ইউটিউব চ্যানেলগুলো ডিলিট করে দিতেছে এবং অনেক ইউটিউব চ্যানেল ডিলিট হয়েও গেছে। যারা বিভিন্ন অ্যাপসের ইনকাম রিলেটেড এবং বিভিন্ন ওয়েবসাইটের ইনকাম রিলেটেড নিয়ে ভিডিও বানায় তাদের ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। কেন এই ইনকাম রিলেটেড ভিডিও বানাইলে ইউটিউব চ্যানেল ডিলিট করে দেয়? কারণ অনেক ওয়েবসাইট আছে যেগুলো অবৈধভাবে অনেক অনেক সাইট থেকে ইনকাম করা যায়। আপনারা যদি সেই অবৈধ সাইট নিয়ে যদি আপনারা যে ইউটিউবে ভিডিও বানান তাহলে আপনার ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। তো আপনার কখনোই আপনারা এই অবৈধ ইনকাম সাইট নিয়ে আপনার ভিডিও বানাবেন না, তাহলে কোন আপনার ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। আর আপনার ইতিমধ্যে যদি আপনারা ইনকাম রিলেটেড ভিডিও বানিয়ে থাকেন অবৈধ সাইট নিয়ে, তাহলে আপনারা অবশ্যই এই ভিডিওগুলো ডিলিট করে দেবেন। কারণ আপনারা এই ভিডিওগুলো যদি ডিলিট না করেন তাহলে আপনার ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। বিভিন্ন ওয়েবসাইট আছে যেগুলো পেড, যেগুলো টাকা দিয়ে ইউজ করতে হয়, আর আপনার সেগুলো দেখাচ্ছেন ফ্রিতে দেখাচ্ছেন, সেই জন্য আপনার ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। তাই আপনার এই 2025 সালে যদি ইনকাম রিলেটেড যদি ভিডিও বানাতে চান তাহলে আপনার খুব সতর্কভাবে আপনারা এই 2025 সালে ইনকাম রিলেটেড ভিডিও বানাবেন। কারণ আপনার যাচাই বাছাই করে আপনার ইনকাম রিলেটেড ভিডিও বানাবেন। আপনার আগে প্রথম দেখবেন কোনটা পেড এবং কোনটা ফ্রি। ফ্রি হলে আপনার ইনকাম রিলেটেড ভিডিও বানাইতে পারেন, আর পেড হলে আপনার ইনকাম রিলেটেড ভিডিও বানায় না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই 2025 সালে কোন ইউটিউব চ্যানেলগুলো ডিলিট হয়ে গেছে। তো এই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং অন্যকে জানার সুযোগ করে দেবেন এই ভিডিওটা শেয়ার করে।